জানেন নাকি বিশ্বের সব থেকে ব্যয়বহুল শহরের মধ্যে হংকং অন্যতম। এক হাজার একশো চোদ্দ দশমিক পাঁচ সাত কিলোমিটারের এ শহরটিতে বাস করে প্রায় তিয়াত্তর লক্ষ আটাশি হাজার আটশত উনিশ জন মানুষ। অর্থাৎ এ শহরে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে সাত হাজার চুয়াল্লিশ জন। অত্যন্ত জনবহুল এ শহরটিতে আছে তীব্র আবাসন সংকট। হংকংয়ের গড় মাসিক আয় থেকে গড় মাসিক ঘর ভাড়া উনিশ গুণেরও বেশি। অন্যদিকে এ শহরের সরকারি নীতি অনুযায়ী কোনো ব্যক্তি জমির মালিক হতে পারে না। সমস্ত ভূমির অধিসত্ত্ব থাকে সরকারের হাতে। সরকার প্রয়োজন বোধে জমির ইজারা দিয়ে থাকে। তবে অভিবাসন নীতি অনুযায়ী এরকম ইজারা পেতে কোনো অধিবাসীকে টানা সাত বছর এ শহরে বাস করতে হয়। যে কারণে অভিবাসী, দরিদ্র শ্রেণী, নিম্ন বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য এ শহরে বাস করাটা অত্যন্ত ঝামেলাপূর্ণ এবং কষ্টকর। এ শহরে সাধারণ একটি চারশো বর্গফুটের ফ্ল্যাটে বাস করে পাঁচ থেকে ছটি পরিবার, যেখানে সব পরিবারের জন্য থাকে একটি মাত্র রান্নাঘর এবং টয়লেটের ব্যবস্থা, এবং তাও অত্যন্ত নোংরা এবং অস্বাস্থ্যকর।